দেশের একজন আলেম বলেছেন, প্রথম দিকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাময়িক ওহী নাজিল বন্ধ ছিল, তখন তিনি মনের কষ্টে পাহাড়ের উপর উঠতেন এবং নিজেকে পাহাড় থেকে ফেলে দিয়ে সুসাইড করতে চাইতেন, এবং যখন এমন ইচ্ছা করতেন তখন জিবরিল আলাইহিস সালাম তাকে সান্ত্বনা দিতেন। এটা কি সত্য? হ্যাঁ, ঘটনা সত্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী আসতে আসতে হঠাৎ বন্ধ হয়েছে কিছুদিনের জন্য। বন্ধ হওয়ার পর আল্লাহর সাথে কানেকশনের যে একটা স্বাদ, তৃপ্তি, এটা এত বেশি তিনি পেয়েছেন, বন্ধ হওয়ার পর তিনি অস্থির হয়ে গেছেন এবং পাহাড়ে উঠে যেতেন গিয়ে নিজেকে ফেলে দেওয়ার জন্য। এটা ফেলে দেওয়ার জন্য যেতেন মানে আত্মহত্যা করবেন প্রতিজ্ঞা করেছেন এমন কিছু না, মানে কষ্টের চোটে এটা করতেন তিনি। আর তখন আত্মহত্যা হারাম এরকম কোন আয়াতও নাজিল হয় না, নিষেধাজ্ঞাও আসে নাই, কিন্তু ঘটনা সত্য। তার ব্যাকুলতা প্রমাণের জন্য এই ঘটনা সিরাতের কিতাবগুলোতে উল্লেখিত হয়েছে। কিন্তু এমনি আত্মহত্যা সর্বাবস্থা মানুষের জন্য হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যা করেনও নাই। যদি বলেন যে তখন নিয়ত কেন করলেন করার জন্য, তো তখন আত্মহত্যা এটা হারামের বিধান আসে নাই, তার অনেক পরে আসছে। সারা রাত একটানা নামাজ পড়া কিংবা সারা বছর একটানা রোজা রাখা কি জায়েজ কাজ নাকি এটা হারাম? সারা রাত একটানা রোজা নামাজ পড়া, সারা বছর রোজা রাখা এটা সুন্নতের খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কখনো রোজা রাখি কখনো রাখি না, কখনো নামাজ পড়ি কখনো ঘুমাই। সারা রাত একটানে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কোন হিন্দু যদি মূর্তি পূজা ত্যাগ করে একত্ববাদে বিশ্বাসী হয় এবং তার ধর্মের সেসব বিধান পালন করে যা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাহলে কি তার জান্নাতে যাওয়ার চান্স আছে? না ভাই, চান্স নেই। কারণ হলো ইন্নাদ-দীন ইনদাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো কি? ইসলাম। আল্লাহ বলেছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করলে আল্লাহর কাছে সেটা কি হবে না, অ্যাকসেপ্টেড হবে না। এজন্য পরিপূর্ণ দ্বীন গ্রহণ করতে হবে। শিরক থেকে বেঁচে থাকছেন কিন্তু আপনি তো আল্লাহর দ্বীন গ্রহণ করেন নাই, নবীর প্রতি ঈমান আনেন নাই, যার কারণে নাজাতের পথ খোলা হবে না। আমরা আমাদের সেই ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ তাকে হিম্মত, সৎ সাহস দেখ সত্যকে পরিপূর্ণ গ্রহণ করা। ছেলে মেয়ে দুইজনই হারাম রিলেশন বাদ দিতে চায় কিন্তু কিছুতেই পারছে না, এখন তাদের দুজনের কি করণীয়, কি করলে হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে পারবে? ছেলে মেয়ে দুইজনেই যদি হারাম রিলেশন থেকে বাঁচার নিয়ত করে তাহলে তো তাদের ভিতরে দিনের বুঝ আসছে, বুঝা গেছে আলহামদুলিল্লাহ। তাহলে এখন যেটা করতে হবে, বিয়ের সাথে যদি নসিবে থাকে মা বাপকে দোনোজনে ফুসলে ফাসলে রেডি করার চেষ্টা করো, আর আপাতত সকল সম্পর্ক শেষ, ছিন্ন, কোনো যোগাযোগ নেই, দোনোজনে দোনোজনের মতো ফুসলাও, মুরব্বীদের রাজি করো এবং সেই পথ তৈরি করো। ছেলে উপার্জন করো, মেয়ে ভালো কাজ করো, বাপ মাকে খুশি করো। কিন্তু এই আমরা বিয়ে করবো প্ল্যান করছি এই জন্য এখন ইটিস পিটিস করবো, এগুলো করা যায় নাই। বিয়ের আগে যত রকমের সম্পর্ক রাখা হবে ইনবক্সে, চ্যাট বক্সে, যে কোনো ভাবে, এগুলো হারাম। শয়তান এগুলো করে। বিয়ের আগে যারা এগুলো করবে বৈবাহিক জীবনের শান্তিকে আল্লাহ তাআলা হারাম করে দিবেন, নিশ্চিত জেনে রাখবেন।
অবৈধ সম্পর্ক আল্লাহ তাআলা টিকান না। আর কখন বলবো, রাইত হয়েছে, প্রশ্ন উত্তর দিয়ে পারতেছি না, আপনি বিষয় দিচ্ছেন ভাই। নির্মাণাধীন মসজিদে দান করা বেশি সওয়াবের কাজ নাকি প্রতিষ্ঠিত মসজিদে দান করা বেশি সওয়াবের কাজ? দুই মসজিদে দান করলেই কি মৃত্যুর পর নেকি পেতে পারি? মসজিদের যদি কল্যাণমূলক স্থায়ী কাজে দেন, নির্মাণ হওয়ার পরেও আপনি স্থায়ী কাজে দিতে পারেন। মসজিদে একটা ফ্যান লাগাই দিলেন স্থায়ী কাজ, একটা কোরআন কিনে দিলেন স্থায়ী কাজ করতে পারেন। তবে নির্মাণাধীন মসজিদে নির্মাণের কাজে দিলে এটা তো অবশ্যই সদকা জারিয়া, বেশি সওয়াব এটা বলার অপেক্ষা রাখে না। জামাতে নামাজে মুক্তাদির ভুল হলে মুক্তাদি কি করবে? মুক্তাদি যদি ইমামের পিছনে ভুল করে কি করবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুক্তাদি যদি ইমামের পিছনে ভুল করে দেখতে হবে ভুলটা কোন ধরনের, ফরজ ছুটছে কিনা। যদি ফরজই ছুটে যায় তাহলে তার নামাজই হবে না, আবার পড়তে হবে এটা। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে কিচ্ছু করতে হবে না, সেজদা সাহু তো ওয়াজিব ছুটলে দেওয়া লাগে, কিন্তু ইমামের পিছনে হলে দেওয়া লাগবে না, ইমামের পিছনে হলে এটা মাফ। বুঝতে পারছেন কথা? আর যদি সুন্নাত ছুটে যায় তাহলে তো কোনো কথাই নেই। মেয়েরা কিভাবে বাবা মার হক আদায় করবে? কারণ আমার বিয়ের পর সংসারের চাপে বা স্বামীকে অমান্য করে বৃদ্ধ মা বাবার কাছে যেতে পারি না, সেক্ষেত্রে করণীয় কি? মা বাবার সেবা করা ছেলে মেয়ে সবার জন্য কর্তব্য। তবে মেয়ে যদি না পারে, অনন্য উপায় হয়, স্বামী জুলুম করে যেতে দেয় না, তাহলে আল্লাহর কাছে তার জবাব দিতে নাই। কিন্তু স্বামী তার স্ত্রীর কাছ থেকে, স্ত্রী তার স্বামীর কাছ থেকে আবদারের মাধ্যমে এগুলো আদায় করে নিতে হয় যথাসম্ভব। আমি বর্তমানে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামের নিয়ম অনুসারে চলার চেষ্টা করছি, কিন্তু অতীতে আমি যে গীবত করেছি এর জন্য আমাকে বর্তমানে কি করা উচিত? যাদের গীবত করেছেন তাদের জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন যে আল্লাহ তাদের সবাইকে মাফ করেন, তাদের পক্ষ থেকে কিছু সাদাকা করে দিবেন, তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন। মহিলাদের জন্য ওয়াটার প্রুফ, এটার উত্তর গেছে। আমার স্বামী নামাজ পড়ে না এবং এমনকি জুমার নামাজও পড়ে না, আমাকে সময় দেয় না, সে পরকীয়া জড়িত, এতে আমার করণীয় কি উচিত? তাকে বুঝাবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন। এরপরে যদি ভালো হওয়ার কোনো আলামত না থাকে, মুরব্বীদের পরামর্শ নিয়ে ধীরস্থির ভাবে চিন্তা ভাবনা করে প্রয়োজনে তার সাথে বিচ্ছেদের উদ্যোগ নেবেন, সামাজিকভাবে, আইনিভাবে, এবং অর্পিত তালাকের পাওয়ার থাকলে কিংবা তার থেকে বিচ্ছেদ দিবেন। যদি সে একবারে অমানুষ হওয়া পরিবর্তন হওয়া যোগ্য হয়, কারণ এরকম মানুষের সাথে থাকার সুযোগ খুব একটা থাকে না। আর যদি সংশোধনের কোনো রাস্তা থাকে, শেষ মুহূর্তের মধ্যে সে চেষ্টা করা উচিত। মাসের শুরুতে স্বামীকে না বলে তার কাছ থেকে কিছু টাকা সরিয়ে রাখা যাবে কিনা, অভাবের সময় স্বামীকে সাহায্য করার জন্য সংসারের কাছে? এটা তো ভালো উদ্দেশ্যে চুরি করা, ভালো উদ্দেশ্য চুরি, এরকম চুরি এটা চুরি বলা যায় না, আক্ষরিক অর্থে চুরি বললেও স্বামীরা বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের স্ত্রীর সরা রাখাটার মনোসম্মতি থাকে, কারণ সে সুফলটা স্বামী নিজেই ভোগ করে, একসাথে কতগুলো টাকা দেয়, এরকম সরানোতে কোনো অসুবিধা নেই। যখন এটা হয় এবং স্বামী জানলেও তাতে সন্তুষ্টই হবে, অসন্তুষ্ট হবে না, মনোসম্মতি আছে বিধায় এরকম সরানোতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। কোন জাদুগ্রস্ত ব্যক্তি, আধা পাগলা ব্যক্তি যদি নিজের মায়ের গায়ে হাত তোলে, এরপরে মা যদি ক্ষমা করে দেন, সে কি আল্লাহর দরবারে মাফ পাবে? জি ভাই, অবশ্যই মাফ পাবে, যেহেতু সে বেহুশ এবং সেন্সলেস, অসুস্থ, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন আশা করা যায়। কারণ তিন ব্যক্তির কোনো পাপ লেখা হয় না, তার ভিতরে একটা হলো ছোট বাচ্চা, বালেগ হওয়ার আগ পর্যন্ত তার পাপ লেখা হয় না। আরেক ব্যক্তি হলো পাগল ব্যক্তি, সে মাথা ঠিক হওয়ার আগ পর্যন্ত পাপ লেখা হয় না।
আর আপনার ঘুমন্ত ব্যক্তি ঘুমের মধ্যে যত যাই বলুক এটার জন্য কোনো পাপ হয় না জাগ্রত হওয়ার আগ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।